বন্ধুরা, আমার হাতে এটা কি রয়েছে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে ম্যাগি রয়েছে, পাঁচ টাকার এই প্যাকেটের ম্যাগি। তো বন্ধুরা, যখনই আমরা বাইরে থেকে মানে কোথা থেকে ঘুরে আসি, তো কী বানাবো, ঘরে কিছু নেই, ম্যাগি বানিয়ে নিলাম। বাচ্চাদের টিফিনে কী দিব, ম্যাগি দিয়ে দিলাম। আজকে মানে কিছু খেয়ে মানে বানাতে ইচ্ছে করছে না, ম্যাগি বানিয়ে নিলাম। কিন্তু এই ম্যাগিটাকে আমরা অনেক অনেক সুস্বাদু করে এবং হেলদি বা মানে ভাবে বানিয়ে নিতে পারি বন্ধুরা। তো আজকের রেসিপি কিন্তু ম্যাগি দিয়ে হচ্ছে, তোমাদের নিশ্চয়ই অনেক অনেক ভালো লাগবে। তো চলো শুরু করি আজকের এই মজাদার নতুন রেসিপিটা। তো আমি এখানে দেখতে পারলে পাচ্ছ যে আমি এখানে একটা পেঁয়াজ নিয়ে নিলাম, কেটে নিয়েছি খুব কুচি করে। তার সাথে সাথে পাতাকপিও কেটে নিলাম, গাজর খুব পাতলা করে একটুখানি কেটে নিলাম, আর একটু ব্রোকলিও কেটে নিলাম। এগুলো ঘরেই ছিল, আমি সব কেটে নিলাম। আর এখানে দেখো পেঁয়াজের পাতা রয়েছে। কিছুদিন মানে ঘরে যদি পেঁয়াজ থাকে তো সেই পেঁয়াজ থেকে কিন্তু পাতা বেরোতে শুরু করে এই সিজনে দেখতে পাবে। তো সেই পাতাগুলো কিন্তু অনেক রেসিপিতে কিন্তু বন্ধুরা ব্যবহার করা যায়, খুব টেস্টি হয়। তার আমি আজকে ব্যবহার করব আমাদের আজকের এই ম্যাগি রান্নায়। আজকের এই মজাদার ম্যাগির রেসিপিটা তোমরা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তোমাদের খুব উপকারে আসবে। বাচ্চাদের টিফিনে বা লাঞ্চ টাইমে তোমরা যদি অফিসে যাওয়ার সময় যদি এটা বানিয়ে নিয়ে যেতে পারো, তো একটা হেলদি ফুড, তার সাথে সাথে টেস্টি রেসিপিটাও পেয়ে যাবে। সবজিগুলো যখন সব কাটা হয়ে গেল তখন পাত্রের মধ্যে আমি অল্প কিছু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে আমি দিয়ে দেবো রসুন কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি প্রথমেই। আর একটু হালকা করে মানে দু কয়েক সেকেন্ড আমি একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। ও আচ্ছা, এখানে কিন্তু চুলোর আঁচ একদম কমাবে না বা মিডিয়ামেও রাখবে না, এখানে কিন্তু চুলোর আঁচ হাই হিটে রাখবে। তো কয়েক সেকেন্ড আমরা রসুনটাকেও নেড়ে নিলাম, তারপরে পেঁয়াজটাকেও একটু কয়েক সেকেন্ড আমরা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ কিন্তু এখানে লাল করা যাবে না। তারপরে সমস্ত কিছু যতগুলো আমাদের সবজি কেটে রাখা রয়েছে তারপরে দিয়ে দিলাম পাত্রের মধ্যে। আর বন্ধুরা, তোমরা যদি এর মধ্যে তোমরা সবজি আরও কিছু অ্যাড করতে পারো, ক্যাপসিকাম করতে পারো বা আরও কিছু তোমরা মানে বিনস অ্যাড করতে পারো, অনেক কিছু দিতে পারো, সেটা তোমার ইচ্ছে মতো। আমার ঘরে যে সবজি ছিল সেগুলো দিয়ে দিলাম। আর সামান্য দিয়ে দিলাম এখানে কড়াইশুঁটি বা মটরশুঁটি, সব কিছু মিক্স করে নিলাম। একটু সামান্য লবণও দিয়ে দিয়েছি, আর যেন এটা হালকা একটু সেদ্ধ হয়ে আসে। কিন্তু লবণের পরিমাণটা খুব বুঝে দিতে হবে, কারণ ম্যাগির মশলা ব্যবহার করব, সেহেতু মশলা লবণটা আমি খুব সামান্য দিয়েছি। চুলোর আঁচটা কমিয়ে দিয়ে এক মিনিটের জন্য আমরা ঢাকা দিয়ে দিলাম। আর তারপরে আমি একটা খুব টেস্টি একটা সস বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি একটা বাতির পাত্রের মধ্যে নিয়ে নিলাম দুই চামচ টমেটো কেচাপ, দুই চামচ সয়া সস আর এক চামচ নিয়ে নিচ্ছি চিলি সস, আর সামান্য দিয়ে দিলাম চিনি। খুব ভালো করে মিক্স করে নিতে হবে সব কিছুই। তো হয়ে গেল আমাদের এই সসটা। এবার আমাদের সবজিটা দেখে নিচ্ছি, একদম পারফেক্ট। এর থেকে বেশি না আমরা কুক করব না, তখন ভাজা ভাজাও হয়ে যাবে আর খুব বেশি কুক হয়ে যাবে। তো একটু নাড়াচাড়া করে আমি এখানে সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
আর তারপরে এটাকেও আমরা মিক্স করে নিতে হবে। তারপরে আমি এখানে সাদা তিল ব্যবহার করব এক চামচ মতো, খুব সুন্দর টেস্ট পারবে, তার সাথে সাথে ফ্লেভারটাও দারুণ হবে। আর এখানে আমি দিয়েছি ম্যাগি, এই যে পাঁচ টাকা দামের ম্যাগি আমি দুটো প্যাকেট ব্যবহার করেছি। তোমার ঘরে যতগুলো মেম্বার থাকবে তুমি সেই অনুপাতে কিন্তু সবজি এবং ম্যাগির পরিমাণ বাড়িয়ে কমিয়ে দেবে। তা আমি এখানে এক কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। প্রথমেই একটু কম দিয়েছিলাম এক কাপ থেকে, তো মনে হচ্ছে এখানে আরেকটু পানি লাগবে, তো আমি দিয়ে দিলাম। অতিরিক্ত পানি কিন্তু এখানে দেবে না। আর এখানে ম্যাগি কিন্তু সেদ্ধ হতে খুব কম সময় লাগে, তোমরা সবাই জানো। তারপরে আমি এখানে যে প্যাকেটে যে মশলাগুলো আছে ম্যাগির প্যাকেটে সবটাই দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এটাকে কম আছে কিন্তু মানে এক থেকে এক মিনিটের জন্য আমি ঢাকা দেব, খুব বেশি কিন্তু আমরা ঢাকা দিয়ে রাখবো না। তো যতক্ষণ আমাদের এটাকে হালকা সেদ্ধ হতে সময় লাগবে ততক্ষণ আমরা আরেকটা কাজ করে নিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল দুই চামচ মতো। চুলো রাসটা জ্বালিয়ে দিয়েছি। তেলটা যখন খুব গরম হয়ে আসবে আমি দুটো ডিম দিয়ে দেবো এর মধ্যে। তারপরে সামান্য একটু লবণ দিয়ে দেবো। আর এটাকে কিন্তু আস্তে আস্তে কিন্তু আমরা এটাকে ভেজে নেব। মানে ভাজাটা এমনভাবে করতে হবে যেন খুব মতো শক্ত না হয়ে যায়, হালকা করে কিন্তু এভাবে নাড়তে নাড়তে দেখবে ডিমটা যেন ঝুরি ঝুরি হয়ে যায়। ঘরে যখন ডিম করবে তখন অবশ্যই কিন্তু খুব জোরে আঁচ দেবে না আর অনেকক্ষণ রাখবে না, খুব তাড়াতাড়ি কিন্তু ডিম কুক হয়ে যায়। আর একদম নরম, একদম মানে কি বলবো তুলোর মতো হয়ে আছে এই ডিমগুলো। তো আমরা চুলোর আঁচ বন্ধ করে নামিয়ে দিলাম। আর এদিকে আমাদের এক দেড় মিনিট মতো হয়ে গিয়েছে, একদম পারফেক্ট। না অতিরিক্ত ম্যাগিটা বেশি কুক হয়েছে না কম হয়েছে, একদম পারফেক্টভাবে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ম্যাগির কিন্তু এই যে নুডলসগুলো মানে আলাদা আলাদা হয়ে গিয়েছে। তো এখন আমরা কি করব, আমাদের যে সসটা বানানো ছিল না সেটা আমি দুই চামচ দিয়ে দেবো, আর দুই চামচ আমরা পরে ব্যবহার করব। তো তোমরা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। তারপরে সস দেওয়ার পরে কিন্তু আবারও আমরা মিক্স করে নেব খুব ভালো করে। আর একদম বেশি কিন্তু খুব নাড়াচাড়াও করা যাবে না ম্যাগি, হালকা হাতে কিন্তু তোমরা মিক্স করে নেবে, নাহলে ম্যাগি কিন্তু একদম ঘেঁটে যাবে আর গলে যাবে। তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখবে, তারপরে বলবে যে দিদি ভাই সত্যি কিন্তু দারুণ রেসিপি দিয়েছো। আর এখানে আমি যে ডিমটা আমার তৈরি করা ছিল ঝুরি ঝুরি করে সেটা দেখো দিয়ে দিলাম। আর এইভাবে টস করে এটাকে আমরা একদম ম্যাগির সঙ্গে মানে এই যে মশালা ম্যাগি আর সবজির সাথে আমরা একদম মিক্স করে নিলাম। আর আমি এক চামচ বাটারও দিয়ে দিলাম শেষমেশে। আর এখনও আমরা একটু হালকা করে আলতো করে কিন্তু নেড়ে নিচ্ছি। একদম পরিবেশনের জন্য তৈরি হলো আজকের আমাদের ফাটাফাটি এই ম্যাগির রেসিপি। তো বন্ধুরা, আজকের এই মজাদার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগুক না লাগুক একটা কমেন্ট করে দেবে, আর ভালো লাগলে কিন্তু লাইক করে দেবে। ডিসলাইকেরও অপশান রয়েছে, কিন্তু এত দূর আসার পরে একটা লাইক অবশ্যই করে দেবে। আচ্ছা, এখানে কিন্তু এক চামচ আমি সসও দিয়ে দিচ্ছি। এই সসটা যেটা বানানো ছিল সেটার জন্য একটুখানি করে ওপর ওপর দিয়ে দিলাম।
খেতে দারুণ লাগবে বন্ধুরা। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তবে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে, ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।